তো বন্ধুরা দেখো আমাদের এখন তোড়জোড় চলছে পিঠে, ওইদিকে গ্যাস গেছে বন্ধ হয়ে।
গ্যাস ওদিকে।
আর এদিকে দেখো আমার পিঠে, দেখো
একটা পিঠে লম্বা হয়ে গেছে, ছেড়িয়ে গেছে, বদ্দিভাই ভেজেছে সেটা।
দেখো এইগুলো ভালো হয়েছে। এটা খুব খাটনি বন্ধুরা, এই জন্য আমার মেয়ের জায়গায় দিয়েছি করতে। এটা হবে না আমার দ্বারাই, হবে না কেন হবে, কিন্তু ও অত খাটনি করতে পারছি না, ও করুক। আমি এইগুলো ভালো পাচ্ছি, এইগুলো করছি। দেখো, এগুলো উল্টে যাচ্ছে।
ধরে রাখো।
হ্যাঁ ধরে রাখতে হবে, দেখো গ্যাসটা ধরো।
গ্যাসটা ধরো, তাওয়া যা গরম আছে তাকে তুলে নি, নে গ্যাস ধরাবো। লাইটের বারো না।